আচ্ছা, আমরা এই প্রবলেমটার দিকে একটু তাকাই, কি বলছে? A square is inscribed in the circle, মানে একটা বৃত্তের ভিতর একটা বর্গক্ষেত্র আছে। আচ্ছা ভালো কথা, ওই সার্কেল বা বৃত্তের ইকুয়েশনটা আমাকে দিয়ে দিছে, গুড, বৃত্তের ইকুয়েশন আমি জানি। এরপর কি বলছে? One side of this square, মানে ওই বর্গের একটা বাহুর ইকুয়েশন সম্পর্কে কথা বলতেছে, is parallel to the y equals to x plus three, মানে বর্গের একটা বাহু হচ্ছে এটার প্যারালাল। ওকে, ভালো কথা, সমান্তরাল। If x I comma y I are the vertices of the square, মানে এই বর্গক্ষেত্রে যে চারটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক সম্পর্কে ওরা আইডিয়া দিচ্ছে। মানে এখানে আই এর ভ্যালু কিন্তু one two three four, right? So I এর আই যখন ওয়ান তখন এক্স ওয়ান ওয়াই ওয়ান পাবা, আবার আরেকটার জন্য এক্স টু ওয়াই টু, আরেকটার জন্য x three y three, x four y four, আমি লিখে দিচ্ছি। সো কোশ্চেনে কিন্তু তোমার ছবি আঁকা ছিল না, আমি তোমাদের পড়ানোর সুবিধার জন্য ছবিটা এখানে এঁকে রেখেছি। এক্স থ্রি ওয়াই থ্রি আর এখানে হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর। এখন আমাকে কি বের করতে হবে? দেন আমার কাজ হচ্ছে এই প্রত্যেকটার স্কোয়ারের যোগফল বের করে সবগুলো যোগ করা। দেখো এই কথাই বলছে summation of x I square যোগ ওয়াই আই স্কোয়ার. এই কথার মানে কি? এই কথার মানে হচ্ছে দেখো এইখানকার এই পয়েন্টের ভুজের স্কোয়ার যোগ কোটির স্কোয়ার করব, তাহলে এটা পাইলাম। সিমিলারলি এটার জন্য, এটার জন্য, এটার জন্য, এই যে চারটা বের করলাম, চারটা বের করার পর যোগ করবো, ওই যোগফলটা কত সেটা বের করতে বলছে। ঠিক আছে, তাহলে আগাবো কিভাবে? একদম সিম্পল, একদম সিম্পল। তুমি জাস্ট এভাবে চিন্তা করো, দেখো ভাইয়ের সাথে আগাতে থাকো তুমি পারবে। কিভাবে করবো দেখো, এই যে সার্কেলটার কথা বলছে, এই সার্কেলের সেন্টার কত দেখো তো, ফাইভ কমা থ্রি না? তাহলে বলতে পারি এই পয়েন্টটা হচ্ছে five comma three, five comma three, done. আচ্ছা যে দেখো তো এই যে বর্গক্ষেত্রে যে শীর্ষবিন্দুগুলো কোথায় আছে? এই বৃত্তের উপরে আছে। তাহলে এই প্রত্যেকটা পয়েন্ট দিয়ে কি হবে বলো তো, এই বৃত্তের ইকুয়েশনটা সিদ্ধ হবে, রাইট? তাহলে আমি এই কাজটাই করলাম, প্রত্যেকটা বিন্দুতে বৃত্তের ইকুয়েশনটা সিদ্ধ করি। তাহলে প্রথম বিন্দুটার জন্য, প্রথম বিন্দুটার জন্য এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা এই জায়গায় বসায় দাও, বসায় দিলে কি পাবো? X one square y one square minus ten x one minus six y one plus thirty equals to zero, এটা পাইলাম। সেকেন্ডটা বসাও, x two square y two square minus ten x two minus six y two plus thirty equals to zero. তৃতীয়টা বসাও, x three square y three square minus ten x three minus six y three plus thirty equals to zero. চতুর্থটা বসায় দাও, x four square y four square ten x four six y four thirty equals to zero. চারটা বসাইলাম, পাইলাম। এখন দেখো আমার লাগবে কি সামেশন অফ এক্স ওয়াই, এই চারটার স্কোয়ারের সামেশন লাগবে আর চারটা ওয়াই এর সামেশন লাগবে। তাহলে কি করা যায়, আমি সবগুলো যোগ করে দিই, যোগ করে দিই, যোগ করার পর কি হবে দেখা যাবে। এই চারটা ইকুয়েশন আমি যোগ করে দেবো। তাহলে দেখো তো যোগ করলে কি আসে, চারটা ইকুয়েশন যোগ করতেছি, তাহলে খেয়াল করো তো কি আসবে, X one square, X two square, X three square, X four square, Y one square, Y two, Y three, Y four square, minus ten X one, ten X two, ten X three, ten X four. এই চারটা থেকে একটা মাইনাস টেন কমন যায়, একটা মাইনাস টেন কমন নিয়ে নাও, X one plus X two X four, similarly ওয়াইগুলো থেকে কমন নিলে কি থাকে খেয়াল করো, খেয়াল করো কি থাকবে, minus six Y one Y two Y three Y four, আর এখানে চারটা তিরিশ আছে, right? Four into thirty equals to zero, right? So আমার দেখো কোশ্চেনে এই টার্মটুকুর ভ্যালু বের করতে বলছে, রাইট? এই টার্মটার ভ্যালু বের করতে হবে। তাহলে আমার এগুলো এখন রিপ্লেস করতে হবে কোনো একটা জানা ভ্যালু দিয়ে। কি দিয়ে করবো খেয়াল করো, একটু মনোযোগ দাও। এই বর্গটার এই কর্ণের এই কর্ণ, ধরো এটা নাম দিলাম এ বি সি ডি, এই বর্গক্ষেত্রের বিডি কর্ণের মধ্যবিন্দু আলটিমেটলি এই বৃত্তের কেন্দ্র বলা যায়। বর্গক্ষেত্রে বিডি কর্ণের মধ্যবিন্দু কি? এই বৃত্তের কেন্দ্র। তাহলে আমি কি বলতে পারি যে এই কথাটা যে five equals to X two plus X four by two, আবার এই কথাটাও বলা যায় Y two plus Y four by two equals to three বলা যায়। তাহলে এখান থেকে বলো আমাকে প্রথম লাইনটা থেকে X two plus X four equals to দশ, আর এখান থেকে বলা যায় Y two plus Y four equals to six, right? X two plus X ফোরের ভ্যালু দশ আর ওয়াই টু প্লাস ওয়াই ফোরের ভ্যালু হচ্ছে সিক্স। এতটুকু কথা বলা যায়। আবার এখান থেকে খেয়াল করো এসি কর্ণের মধ্যবিন্দু হচ্ছে ফাইভ কমা থ্রি। সো এখান থেকে তুমি বলতে পারবা যে এসি কর্ণের জন্য X one plus X three by two হচ্ছে ফাইভ, আর এখান থেকে বলা যাবে Y one plus Y three by two হচ্ছে থ্রি। সো প্রথমটা থেকে বলা যায় X one plus X three হচ্ছে দশ, আর এখান থেকে বলা যায় Y one plus Y three হচ্ছে সিক্স, রাইট? সো এখান থেকে কি বললাম, এক্স ওয়ান প্লাস এক্স থ্রির ভ্যালু দশ আর ওয়াই ওয়ান প্লাস ওয়াই থ্রির ভ্যালু হচ্ছে সিক্স। ডান। এখন খেয়াল করো তুমি যদি এই দুইটা ইকুয়েশন যোগ করে দিতা, এই দুইটা ইকুয়েশন যোগ করে দিতা, তাহলে দেখো কি পাইতা, X one X two X three X four equals to বিশ। দেখো এই জিনিসটা এখানে আছে, রাইট? সো আমি এখানে লিখতে পারি মাইনাস দশ ইন্টু বিশ মাইনাস সিক্স ইন্টু, আবার এটা খেয়াল করো এই তিন নাম্বার আর এই চার নাম্বার তুমি যদি যোগ করতা তাহলে Y one, Y two, Y three, Y four তাদের সামেশন পাইতা, সেটা হচ্ছে বারো। এই যে বারো প্লাস চার ইন্টু তিন তিরিশ equals to zero, right? So এখন সবগুলো এক সাইডে নিয়ে যাও, নিয়ে গেলে কি পাবা? দুইশো ছয় বারো বাহাত্তর মাইনাস একশো বিশ। সো কাজ করলে কত আসে দেখো, দুইশো বাহাত্তর মাইনাস একশো বিশ, কাজ করলে একশো বান্ন, একশো বান্ন। তাহলে অ্যান্সার হচ্ছে সি। তাহলে একদম সহজ প্রবলেম কিন্তু, জাস্ট একটু চিন্তা করতে হয়েছে যে আমি চারটে ইকুয়েশন পাচ্ছি, চারটে ইকুয়েশন যোগ করলাম আর এখান থেকে এই কন্ডিশনটা অ্যাপ্লাই করে কাজ করে। সো এগুলা জিনিস কিন্তু ঢাবিতে এমসিকিউতে আসতে পারে, বলা যায় না। খুব সহজ জিনিস, একটু টেকনিক ফলো করতে হবে, ক্যালকুলেশন একটু ফাস্ট হওয়া লাগবে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভিডিও।